নমস্কার বন্ধুরা, আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, চারাপোনা মাছের পাতলা একটা ঝোল। এর জন্যে প্রথমে চারাপোনা মাছটিকে কেটে নিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। তারপর প্রথমে এক চামচ লবণ, এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মাছটিকে মাখিয়ে নিতে হবে। এবারে একটা কড়াই গরম করে সর্ষের তেল দিয়ে দেবো।
কিছুটা পরিমাণে
তারপরে মাছটিকে ভালো করে ভেজে নিয়ে তুলে দিতে হবে। ওই তেলেই এক চা চামচ মতন পাঁচফোড়ন দিয়ে দিতে হবে। তারপরে কেটে রাখা আলু দিয়ে ভালো করে ভেজে নেবো লাল লাল করে। আলুটা লাল লাল করে ভাজা হয়ে গেলে কেটে রাখা কাঁচকলাটাকে ভেজে নেব।
এবারে কেটে রাখা শিমটা শিমটিকেও এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে দিয়ে ভালো করে একটু ভেজে নেবো। এবারে এক চামচ লবণ দিয়ে দেবো, এক চামচ হলুদ গুঁড়োও দিয়ে দেবো। দিয়ে ভালো করে আলুর কাঁচকলা শিমটাকে ভালো করে মিশিয়ে নেবো এর সাথে। মেশানো হয়ে গেলে বেটে রাখা আদা জিরেটাকে দিয়ে দেবো। এবার ভালো করে মশলাটিকে কষে নেব, যাতে পুড়ে না যায়। সামান্য পরিমাণে জল দিয়ে দেবো। দিয়ে ভালো করে মশলাটাকে ফের মাখিয়ে নেবো। এবারে ছ পিস মতন কাঁচা লঙ্কাটাকে চিড়ে মশলার সাথে ভালো করে কষে নিতে হবে। কষানো হয়ে গেলে কিছু পরিমাণ জল দিয়ে ঝোলটিকে ফুটিয়ে নিতে হবে ভালো করে।
তুই কি এখন ভাত বসাবি না?
ভালো করে ঝোলটাকে ফুটিয়ে নিয়ে এক এক করে ভেজে রাখা মাছটিকে দিয়ে দেবো। দিয়ে ভালো করে ফুটিয়ে নিতে হবে দু থেকে তিন মিনিট।
রান্না তো হয়ে গেছে, তাই আমি বন্ধ করে দিলাম।
ফোটানো হয়ে গেলে এক চামচ মতন ভাজা মশলা দিয়ে নামিয়ে নেব।
এগুলো তো আমি কোনোদিন করিনি। না না,
আমাদের আজকে রেসিপি চারাপোনা মাছের পাতলা একটা ঝোল তৈরি হয়ে গেছে। যদি আমার এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। ধন্যবাদ।